কিরকম? বহু দেশ ঘুরি, বহু বিয়ে করি,
দেখেতে গিয়েছি সিন্ধু, দেখেছি গিয়েছি পর্বতমালা।
দেখিতে গিয়েছি পালা, দেখা হয় নাই চক্ষু মেলিয়া। তারপর
ভুলে গেছি আমি,
ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। জমি কি ওই লোকটা টানা সম্ভব? এই বাড়িটা দেবে না কিতা? জীবনানন্দের কবিতা পাঠ করো না,
আমার তো মনে নাই।
কোনোটাই নাই। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, শঙ্খচিল শালিকের বেশে, কার্তিকের নবান্নের দেশে। এরপরে তো আমার মনে নাই। হাসা ধান না?
হাসাদান,
আহ, সেরকম গ্রান, একটু নাকে নিয়ে দেখো। আহ,
হাসাদানের গান আর কদিন পরে লাগবো।
না এখনই লাগে, কাঁচা সেই রকম লাগে।
এই যে টান দেন, নাকটা টান দেন, কাছে না না দূর থেকে আরো বেশি লাগে।
আহ শান্তি, যা ভাবছিলাম তাই হইল।
কি
এরকম আর নাই।
না
তোমার একটা ডুবা আছে, এই বগা দেখা যায়। আর এরকম আলগা বাড়ি এখন একদম দুর্লভ, এখন দেখাই যায় না। এরকম বাড়ির পাশে ডুবা, ডুবার পাশে হাঁস বা বগা টগা, নির্ঝুম নীরব, কবুতরের মানে থাকার ঘর বা টং, এরকম একদম নাই, একদম রেয়ার। ভাল লাগছে এই পুলিশ অফিসারের সাথে ঘুরতে এসে। ধান ক্ষেত একদম নির্ভেজাল, নির্ঝঞ্ঝাট মুক্ত, ঝঞ্ঝাট ঝঞ্ঝাট মুক্ত। সিমের গাছ, এই সিম বাগান দেখলে এখন আমার মনে হয় ডাব্লিউ বি ইয়েটস এর কথা, উইলিয়াম বাটলার ইয়েটস এর কথা, ইয়েটস এর কথা।
বলেন।
এরকম একটা বাড়ি করি, করে অন্তত শান্তি নীড় হিসেবে কিছুদিনের জন্য হলে বেড়াতে আসি। এরকম একটা বাড়ি করি কখনো, একটা খামার থাকবে, আর তারপর কিছু কবুতর পালবো, হাঁস থাকবে, গরু থাকবে।
ওকে।